আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমাদের কিছুক্ষণ আগেই সংগ্রহ করা হয়েছে যে মাছগুলি, দেখেন একদম ফ্রেশ সাইজের দুই পিসের মতো আমাদের কাছে রুই মাছ এসেছে। দেখেন একদম তাজা, একদম তাজা রুই মাছ এসেছে। এবং এসেছে ম্যাগনার কিছু গলদা চিংড়ি, এগুলির সাইজ হচ্ছে আট থেকে দশ পিসে, আর হচ্ছে সাত আট পিসে। আর এখানে আছে আমাদের কাছে কিছু অল্প কিছু, এগুলো হচ্ছে আপনার দশ বারো পিসে কেজি, না এগুলো হচ্ছে পনেরো বিশ পিসে কেজি। প্রত্যেকটা চিংড়ি মাছ দেখেন একদম ফ্রেশ। আপনারা চাইলে নিশ্চিন্তে কিন্তু এরকম ফ্রেশ সাইজের গলদা চিংড়িগুলি মাছের হাট থেকে নিতে পারেন। এবং আমাদের কাছে আরও এসেছে রামসস তপসি মাছ। এই তপসি মাছগুলো কিন্তু আমরা রেডি টু কুক করেছি। আপনারা চাইলে আটশো গ্রাম করে বক্স নিতে পারেন। এখানে বড়, মিডিয়াম, ছোটো সবগুলি মিক্স থাকবে, কারণ আমরা যেরকমভাবে সংগ্রহ করি তেমনভাবেই কিন্তু আপনাদের নিতে হবে। দেখেন এখানে কিছুটা আছে অনেক বড়, আবার কিছুটা আছে একটু ছোটো। তো আপনারা চাইলে নিশ্চিন্তে এরকম ফ্রেশ সাইজের মাছগুলো আমাদের থেকে নিতে পারেন। দেখেন প্রত্যেকটা গলদা চিংড়ি একদম দারুণ সাইজের এবং সামুদ্রিক এবং যে কোনো মাছই কিন্তু অর্ডার করতে আপনার zero one nine five three double two double three double nine এই নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন নিশ্চিন্তে। তো এরকম ফ্রেশ মাছ প্রয়োজনে দ্রুত যোগাযোগ করুন মাছের হাটে।